Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে শাশুড়িকে কোপালো জামাই। হুগলির বরাগঞ্জ জিরাট হাসিমপুর কলেজ মাঠে জামাই শাশুড়িকে ধরে এলোপাতাড়ি ভোজালির কোপ, গুরুতর আহত শাশুড়ি। পরিবার সূত্রে খবর, আট বছর আগে জিরাট কলেজ মাঠে সীমা বারুইয়ের বিয়ে হয় জিরাট নিবাসী অসিত হালদারে। আট বছর সংসার করার পর বৈবাহিক সমস্যায় তাদের বিচ্ছেদ হয়। তাদের একটি পুত্র সন্তান আছে। এদিন সকালে অসিত হালদার সীমার বাড়িতে এসে হাতে ভোজালি নিয়ে বলতে বলতে তারা ঘরে ঢোকে এবং তোর মাকে মার্ডার করবো বলে এবং সীমার ছোটো বোন বেরিয়ে আসে। প্রথমে বোনকে ভোজালির কোপ মারে, তারপর ছোটো বোনকে বাঁচাতে মা ছুটে এলে সেই শাশুড়িকেও কোপায় জামাই। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে শাশুড়ি বিথিকা পাড়ুই। শাশুড়ি ছোটো বোনকে জিরাট আহমেদপুর হাসপাতালে নিয়ে গেলে তাদের গুরুতর অবস্থায় তাদের চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ছিলাম না, আমি ঠিক বলতে পারবো না। আমি হুগলিতে থাকি, এখানেই কাজ করি। তো আমাকে বাবা হট করে ফোন করে বলছে তুই বাড়ি আয়, তোর মায়ের অবস্থা ভীষণ খারাপ, আমার মাকে মারার খুনের চেষ্টা করেছে।
অভিযুক্ত জামাই অসিত হালদারের খোঁজ চালাচ্ছে পুলিশ।
এবং আমারই হাজবেন্ড, কিন্তু ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কে করলো? কি নাম? কতদিন বিয়ে হয়েছিল আপনার?
আট বছর আট বছর আগে বিয়ে হয়েছিল।
কি নাম আপনার হাজবেন্ডের? যে
আমার নাম সীমা হালদার আর হাজবেন্ডের নাম ছিল অসিত হালদার।
কথা জিজ্ঞেস করছি। আপনি কি বাপের বাড়িতে থাকতেন না আলাদা ভাড়া থাকতেন?
আমি আলাদা রুম ভাড়া নিয়ে হুগলিতে কাজ করি, এখানেই থাকি।
স্বামী আপনার কাছে এসেছিল এরকম অত্যাচার করতে কোনোদিন?
না না না, আমার কাছে কোনোদিন অত্যাচার করতে আসেনি, কিন্তু আগে আমাকে মারার হুমকি দিয়েছে এবং আমাকে মেরেছে, আমার মাথাও ফাটিয়ে দিয়েছিল।
তা হঠাৎ করে আপনার বাপের বাড়ি গেল কেন আজকে?
আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই এই কথাটা আমাকে আগে অনেক বলেছে যে তোদের ফ্যামিলির যে কোনো হোক একজনকে আমি মার্ডার করবো।
কেন? কারণ আপনার সঙ্গে অশান্তি কি নিয়ে?
আমার সাথে অশান্তি ছিল অনেক আগের থেকেই, মানে যবে থেকে আমাদের বিয়ে হয় তবে থেকে খুব টুকটাক অশান্তি নিয়ে খুব অত্যাচার করতো, আমাকে মারধর করতো ঠিক মতন, মানে যেটা চেতাম সেটা পেতাম না। ওর বাবা, ওর মা, মানে ওর ভাই সবাই মিলে ওরকম অত্যাচার করতো আমাকে। এমন মানে এমন সিচুয়েশন গেছে আমার জীবনে, ও আমাকে এমন মেরেছে একদিন দরজার মধ্যে ঢুকিয়ে আমাকে মানে এমন ভাবে বাড়ি মেরেছে, কান থেকে পুরো গল গল করে রক্ত পড়ছে।
আজ
সেই টাইম আমার বাবা গেছে, গিয়ে দেখে আমার কান থেকে রক্ত পড়েছে। তখন আমার বাবা বলেছিল ছেড়ে দিয়ে চলে আয়, আপনার সংসার করতে হয় না, কিন্তু তাও আমি আসিনি। খুবই খুবই বিচার চাই, এর বিচার চাই।
থানায়
আমার দিদি করেছে,
কি বলবে, কেন করলো কিছু জানা যাচ্ছে? কারণ
এটা এটা আমাদের জানতে হবে।
আপনার কি সন্তান সন্ততি আছে আপনাদের?
হ্যাঁ, একটা ছেলে আছে।
আপনার সঙ্গেই থাকে?
না, মায়ের কাছেই থাকে।
মানে আপনার মায়ের কাছে?
হুম,
কি নাম আপনার?
সীমা হালদার।
ঘটনাটা তো আমি ঠিক মানে আমি কলেজে ছিলাম, তো হঠাৎ করে একটা বন্ধু ফোন করে বললো এরকম এরকম যে বাড়িতে আয়। কিছুক্ষণ পরে বাবা ফোন করেছে, দিয়ে বললো তোর মাকে এরকমভাবে মেরেছে, তোর জামাইবাবু মেরেছে, তো আমরা হসপিটালে নিয়ে এসেছি, চুচুড়ো রেফার করেছে।
আহ,
তারপর আমি এসেছি। যে বাটালি আছে, কাঠ কাঠ কাটে যে বাটালি, ওই বাটালি দিয়ে মেরেছে।
কেন?
জামাইবাবু
বাড়িতে থাকতো কিনা আমি জানি না, কেননা এক বছর হয়ে গেছে কানেকশন নেই তার সঙ্গে, মানে কোনো রকম নেই, দিদির সঙ্গেও নেই, আমাদের সঙ্গেও নেই।
মানে দিদির সঙ্গে না তোমাদের পরিবারের সঙ্গে?
দিদির সাথে না থাকলে তো কোনোভাবে আমাদের সঙ্গে থাকতে পারে না।
দিদি কি তোমাদের বাড়িতে থাকতো?
না, দিদি আমাদের বাড়িতে থাকতো না, দিদি এক জায়গায় কাজ করতো এই হুগলির এরিয়ায়, সেখানেই আছে আজকে আট মাস ন মাস যাবত হয়েছে।
কখন
দিদি যখন মুখে যা শুনলাম সাড়ে আটটা পনেরো নটা নাগাদ হয়েছে।
হঠাৎ কি এসেছিল?
হঠাৎ এসেছিল, হঠাৎ এসে এরকম মাকে বলেছে, মানে মায়ের সঙ্গে গালাগালি রুট ব্যবহার করছিল। তো তারপরে রাস্তাতে অনেকে যাচ্ছিল, যখন মারামারি হচ্ছিল তখন মা বলেছে যে হেল্প করো বা কিছু, তারা কেউই হেল্প করেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে বা চলে গেছে, অনেকে আছে গাড়ি নিয়ে চলেও গেছে, ঠিক আছে। মাকে মেরেছে, তারপরে ওইরকমভাবেই মানে মারা অবস্থায়, পিঠে কাটা অবস্থায়, রক্ত বেরোচ্ছে ওরকম অবস্থায় হসপিটালে যাচ্ছিল। আমার দিদি, মা, আমার মাকে না শুধু আমার বোনকেও মেরেছে, ছোট বোনকে পায়ে কোপ মেরেছে, তো সেখানে চারটে সেলাই পড়েছে। তা বোন এখন বাড়িতে আছে, বোনের অবস্থা ঠিক আছে, মানে সেরকমভাবে গুরুতর আঘাত লাগেনি।
বোন কোথায় এখন?
তো তারপরে হসপিটালে গেছে। আমার তিন বোন, মানে দুটো দিদি একটা বোন আর আমি।
তা
কেন ব- মারলো কেন কিছু বোঝা যাচ্ছে?
মারলো কেন? হয়তো আমার মন বলছে যতটা সম্ভব যে ডিভোর্স হয়নি বলে জামাইবাবুটা রাগ থেকে গেছে। এখন জামাই বলাটাও ভুল, রাগ থেকে গেছে হয়তো।
কোনো মামলা চলছে? ডিভোর্সের কোনো মামলা চলছে?
ডিভোর্সের মামলা হয়নি, একবার পঞ্চায়েত বা এরা সবাই মিলে এসেছিল বাড়িতে, একটা মীমাংসা হচ্ছিল। তো তখন বলেছে যে ডিভোর্স যেহেতু মানে থাকবে না, যেহেতু ছাড়াছাড়ি হয়ে যাবে, ডিভোর্স একটা মিউচুয়াল ডিভোর্স হওয়া হওয়া উচিত। সেখানটাতে মানে আমার দিদির উপরেই সব ভারটা চাপিয়ে দেওয়া হয়েছিল যে যেহেতু ডিভোর্স করতে চাই সেহেতু তোমার খরচাপাতি সব কোর্টে যত খরচা ফরচা হবে সব তুমি করবা, এমনকি ছেলেকেও তুমিই রাখবা।
কতদিন বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল মোটামুটি আট বছর ন বছর।
দিদির ছেলের বয়স কত?
দিদির ছেলের বয়স পাঁচ।
এখন কার সঙ্গে থাকে?
এখন আমাদের সঙ্গেই থাকে, বাবা কোনো খোঁজখবর নিচ্ছে না এক বছর যাবৎ, কোনো না কোনো হেল্প করছে না কিছুই করছে আমাদের সঙ্গে না।
বাবা খোর পোজ দেয় না?
তোমার জামাইবাবুর নামটা কি?
যেমন নাম অসিত হালদার, বাড়ি জিরাট বাস স্ট্যান্ড, বাবার নাম ক্ষীরোদ হালদার, কাঠের কাজ করে।
বাড়ি কোথায়? জামাইবাবুর বাড়ি। কি করে জামাইবাবু?
আজকে কি এই যে মানে
সে কাঠেরই কাজ করে, সবসময় তার কাছে এটা থাকে।
বাড়িতে তখন কে কে ছিল?
বাড়িতে না, রাস্তায় হয়েছে ঘটনাটা। মা দোকান থেকে ফিরছিল, তো তো সেখানটায় বসেই হয়েছে ওটা।
বাড়ির কাছে রাস্তা।
মানে অতর্কিতে হামলা করে?
হ্যাঁ, পেছন দিক থেকে এসে মায়ের মাকে খিস্তি কামারি অনেক ভুলভাল বকেছে। তারপরে মা বলছে যে বাবা আমাকে মারিস না, তখন হাতে বাটালি ছিল, বোনও ছিল কাছেই, বোনকে প্রথমে আঘাত করে, তারপরে মাকে আঘাত করে।
কি নাম তোমার?
আমার নাম অসীম বাড়ই, বোনের নাম সমাপ্তি বাড়ই,
আর তোমার বোনের নাম কি যার পায়ে লেগেছে? আর দিদি যার বর করেছে এটা?
তার নাম মানে আমার দিদির নাম হচ্ছে সীমা বাড়ই, মেজদি, তার বর করেছে অসিত হালদার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।